প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আপনার নাম কি?
সুমায়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নামটাও সুন্দর, দেখতে তো সুন্দর, তো হাসিটা তো খুব সুন্দর। তো এই হাসি দেওয়া কাউকে পাগল করছেন কখনো?
না, কখনো করি নাই।
কাউকে করতে পারেন নাই?
না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি আছে
দাদি আছে, আর কে আছে?
আর ছোট একটা ভাই আছে, আর কেউ নাই পরিবারে। দাদাটা ছিল, মরে গেছে গা দাদাটা।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন এখন?
এখন সেলাই মেশিনের কাম করি এখন।
সেলাই মেশিনের কাজ করেন। পড়াশোনা করছেন?
3 পর্যন্ত পড়ছে।
3 পর্যন্ত পড়ছেন। আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
যেতে যেতে পছন্দ করবে, যদি দায়িত্ব নিতে পারবে, ভালো মনের মানুষ হইতে পারবে, ওই রকম মানুষই চাই।
আচ্ছা, তো আপনি তো অনেক গরিব দেখতাছি, অনেক অসহায়, কাপড় পরছেন একটা ছেঁড়া ফোটা, তো নতুন জামা কাপড় পরেন না, কিনতে পারেন না নতুন জামা কাপড় নাকি?
না ভাই, আমার অতখানি সামর্থ্য নাই যে কেনবো আমি।
আচ্ছা, তো বিয়ে শাদী কিভাবে করবেন? আজকাল তো বিয়ে শাদী করতে গেলে অনেক টাকা পয়সা খরচ করতে হয়, তো সেটা কি পারবেন?
অত টাকা পয়সা কোনে পাবো ভাই?
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার এই কষ্টের মাঝে যদি কোনো পুরুষ আসে আপনার সুখ দিতে, একটু দেখা গেলো ভালোবাসা দিতে, যে যাই হোক আমার টাকা পয়সা লাগবে না, না আমার সময় ভালোবাসা লাগবে, তো সময় আপনি কি ভালোবাসা তাকে দিতে পারবেন?
হুম। হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা,
যদি আমার আপন করে নিতে চায়।
তাহলে আপনি তাকে আপন করে নিতে পারবেন, তাকে আবার ছেড়ে চলে যাবেন না তো?
হুম। না, তারা সেইটা কখনো যাওয়া যাবে।
তো দেখা গেল অনেক পুরুষ থাকে প্রবাসে, দেখা গেলো সে আপনাকে ভিডিও কলের মাধ্যমে যদি বিয়ে করতে চায়, ফোনে বিয়ে করতে পারবে?
হুম, পারবো।
আপনার ফোন আছে?
হ্যাঁ, ওই যে মানুষের ওখান থেকে ফোন ধার করে নিয়ে আইছি।
আচ্ছা, ওই ফোনে কথা বলবেন, এই তো? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল যোগাযোগ করবে ভাই।
মোবাইলে না? আচ্ছা, আপনার নাম কি বললেন?
সুমায়া।
সুমিয়া। তো এই নাম্বারে কি ইমো আছে যে নাম্বারটা দিবেন এখন?
না, ওটা ওই মুনাই ভাই, আমার সামর্থ্যই নাই, আমি মুসেট কোনা পাবো।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01749041552। আমি নাম্বারটা আবারও বলছি, 01749041552। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
মোবাইল।
আসসালামু আলাইকুম।